ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার কাছে দেখতে পাচ্ছেন একটি খেলনা। এই খেলনাটা ছোট বাচ্চাদের, আমাদের বাসা বাড়িতে সবারই কিন্তু থাকে। কিন্তু এই ধরনের খেলনাগুলো আমাদের সচরাচর আমরা যখন কিনি এগুলো কিন্তু রিচার্জেবল থাকে না। এই খেলনাগুলোতে প্রায় হলো 3টা ব্যাটারি আমাদেরকে কিনা লাগে। 3টা ব্যাটারির দাম হলো 3 পনেরো 45 টাকা। তো আমরা যদি 3টা ব্যাটারি কিনি 45 টাকার আমাদের ব্যাটারি কিনতে হবে। এই ব্যাটারিটা আমাদের একদিন বা দুই দিন চলে, যদি বেশি ব্যবহার করি একদিনের ভিতরে শেষ হয়ে যায়। তো আজকে আপনারা এই ধরনের খেলনা বা যত খেলনা আছে খুব সহজে কি করে রিচার্জেবল সিস্টেম করবেন টোটাল বিষয়টা নিয়ে আজকে আপনাদেরকে দেখাবো। আর ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন, ঠিক আছে? A to Z everything সবকিছু আজকে আপনাদেরকে শিখাবো। তো এটা করার জন্য সর্বপ্রথম আমরা মোবাইলে একটা ব্যাটারি নেবো। বাসা বাড়িতে যে কোনো ধরনের পুরাতন মোবাইলের ব্যাটারি হলেই হবে, ঠিক আছে? এরপর আমরা হলো যেহেতু চার্জ দেওয়া লাগবে 101, এই যে সকেট, এই সকেটটার দাম 5 টাকা। এরপর একটা এলইডি বাল্ব নিব। এরপরে আমরা নিব IN4007 একটি ডায়োড, এবার 1K resistance. বাস এই কয়টা জিনিস হলে আপনারা খুব সহজে পারবেন। আর যদি এত কিছু নাও সেট আপ করতে পারেন তাহলে একটা অটোকাট চার্জিং সার্কিট কিনতে পাওয়া যায়, সেটা লাগালে আরো ইজি, আরো সহজে আপনার এই কাজটি করতে পারবেন। তো চলুন সর্বপ্রথম এই জায়গাটা আমরা একটু প্রসেসিং করি। প্রথমে আমরা যে কাজটি করব, এই যে ব্যাটারি কানেক্টর যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, আমরা যে ব্যাটারিটা দিব এখানে বসছে না, এর জন্য আমরা এগুলো ভেঙে দিব, ঠিক আছে? ভেঙে আমরা এই কাজটি করব। যে এটা আমাদেরকে ভেঙে দিতে হবে, যদি না ভাঙি তাহলে আমরা ব্যাটারিটা এখানে ইনস্টল করতে পারবো না, ঠিক আছে? এই যে আমরা এখানে ভেঙে দিলাম, এটা আমাদের ভাঙা হয়ে গেল। এখন আমরা এখানে অটোকাট চার্জিং এর জন্য যে সেকশনটা নিয়েছি, আমরা এইখানে এই চার্জিং এর সেকশনটা করব। আর যদি এরকম হয় তাহলে আমরা এইখানেও কিন্তু করতে পারি, নিচের দিকে অতটা খারাপ লাগবে না, নিচের সাইডেও আমরা কিন্তু করে দিতে পারি। এখন আমরা চার্জিং সেকশন করব। চার্জিং সেকশনের জন্য এখানে আমরা ছিদ্র করে নিলাম। এখানে যদি ছিদ্র করতাম তাহলে কিন্তু ভালো হতো না, এর জন্য আমরা এখানে করেছি। এইখানে সকেটটা ফুটা করে নিয়েছি, আমরা মাপ মতন সকেটটা এখানে ইনস্টল করে দিলাম। এই যে সকেটটা ইনস্টল করে দেওয়ার পরে এইখানে আমরা, এটা হলো মাইনাস, এটা হলো প্লাস। এখন হলো আমরা যে কাজটি করব, আমরা এখানে একবার ইজি, আমি যে কাজগুলো দেখাই বা যেটাই আপনাদেরকে শেখানোর চেষ্টা করি যে আপনারা যেন কিছু শিখতে পারেন, হ্যাঁ আমি এই টার্গেটে আপনাদেরকে কাজ শেখাতে চাই, ঠিক আছে? তো এলইডি লাইট যেটা নিয়েছি, এলইডি লাইটের যে প্লাস লাইনটি, এই এলইডি লাইটের প্লাসের সাথে আপনারা 1K যে রেজিস্ট্যান্সটি আছে সোল্ডার করে দিবেন। এই যে খালি আপনারা আমার থিমটা ফলো করবেন, তাহলে আপনাদের আর কোনো ইয়া করার দরকার নাই, একবারে ইজিলি আপনারা এই জিনিসটা করতে পারবেন, ঠিক আছে? এই জিনিসটা আমরা চাইলে একটু কেটেও দিতে পারি, সমস্যা নাই। একটু আমরা কেটে দিলাম।
তো আমরা লাইটের যে মাইনাস লাইনটি, আমরা লাইটের মাইনাসটা আমরা ডাইরেক্ট সোল্ডার করে দেবো আমাদের চার্জিং প্লাসের মাইনাসের সাথে। এরপরে আমরা যে কাজটি করব, এই যে রেজিস্ট্যান্সটি নিয়েছি, এই রেজিস্ট্যান্সটি আমরা আমাদের যে চার্জিংয়ের যে সকেটে প্লাস লাইন আছে, এই প্লাস লাইনের সাথে দিয়ে আমাদের লাইটের প্লাসের সাথে সোল্ডার করে দেব। এই যে সোল্ডার করে দিলাম, তার মানে আমাদের এটা চার্জিং এরিয়াটা দেখুন, আমি একটু চার্জিংটা দিই, এই যে আমাদের লাইটটা সিগন্যাল দিছে, ঠিক আছে, লাইটটা সিগন্যাল দিছে, তার মানে এই সেকশনটা আমাদের হয়ে গেছে। তো এখন হলো আমরা যে কাজটি করব, এখন হলো এইখান থেকে আমরা প্লাস এবং মাইনাস কানেকশনটা নিয়ে নেব, প্লাস এবং মাইনাস। সেটার জন্য আমাদের যে ডায়োড আছে, এই ডায়োডের যে ছাই কালারটা যে এই পাশে, আর এই যে ছাই কালারটা হলো প্লাস এবং অপোজিটটা হলো মাইনাস। তো আমরা এই মাইনাসটা আমাদের এইখানে প্লাসের সাথে সোল্ডার করে দেবো। এই যে আমাদের যে চার্জিং পোর্টে প্লাস আছে, এই প্লাসের সাথে মাইনাসটা সোল্ডার করে দেবো, করে দিলাম। এখন হলো আমরা আউটপুট নেব, আমরা এখন আউটপুট নেব, মানে আমরা যে কানেকশনটা করলাম এটা এখন ডাইরেক্ট ব্যাটারির জন্য আমরা আউটপুট নেব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্লাস লাইন আমরা নিয়ে নিলাম। এরপর আমরা নিব হলো মাইনাস। একবারে সহজ, আমার মনে হয় না যে এর চেয়ে সহজ কোনো কাজ আছে। আমি যেভাবে কাজগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি একবারে সহজভাবে, ন্যাচারালভাবে, যাতে আপনারা বাসা বাড়িতে করতে পারেন। আর আমি যতক্ষণ কথা বলি ততক্ষণ ভিডিও, মানে ভিডিও যতক্ষণ চলে ততক্ষণ আমার কথাও চলবে, ঠিক আছে। তো আমরা এইখানে লাইনটা বের করে নিলাম। এখন হলো আমরা এই যে প্লাস, এই যে এটা হলো প্লাস লাইন, এই প্লাসটা আমরা পেঁচিয়ে নিব। পেঁচিয়ে নেওয়ার পরে আমাদের যে ব্যাটারি আছে, ব্যাটারির সাথে আমরা এখানে আপনারা চাইলে অটো কাট লাগাতে পারেন। আপনাদের অনেকজনের অটো কাট চার্জিং সার্কিট না থাকার কারণে এই কাজটা আমি করে দেখাচ্ছি। ধরেন আপনার অটো কাট চার্জিং সার্কিট নাই, পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনি এরকম করতেন। আর অটো কাট চার্জিং সার্কিট থাকলে একবারে ইজি, সহজে আপনারা কিন্তু করে নিতে পারবেন। এই যে প্লাস লাইনটা দিয়ে দিলাম, এরপর আমরা মাইনাস লাইনটা এখানে একবার সেম, একবার সহজভাবে, ঠিক আছে। এই যে এখান থেকে তারটা বের করে নিলাম, বের করার পরে এখানে আমরা সুন্দর করে আমরা মাইনাসটা মাইনাসে দিয়ে দিলাম। তাহলে আমাদের এটা চার্জিং সেকশনটি আবার দিয়ে একটু আমরা, তো আমাদের এখানে চার্জিংটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং আমাদের ব্যাটারিটাও চার্জ হচ্ছে। তো আলহামদুলিল্লাহ এটা আমাদের কমপ্লিট হয়ে গেল। এখন আমরা পেয়ে গেলাম প্লাস এবং মাইনাস, এই যে দুইটা যে কানেকশনটা আমরা এখান থেকে প্লাস এবং মাইনাস পেলাম। আমাদের একবার ইজি, সহজ।
এখান থেকে একবারে ইজি সহজভাবে আমরা এখন কি করব, এখানে প্লাস মাইনাসটা পেলাম। আমাদের যে খেলনা গাড়িটা আছে, এখন খেলনা গাড়িতে আপনাদেরকে প্লাস মাইনাসটা বের করতে হবে। এই যে খেলনা গাড়িতে আমরা পাচ্ছি এটা হলো মাইনাস, খেলনা গাড়িতে আমরা পাচ্ছি হলো এটা হলো মাইনাস আর এটা হলো প্লাস, ঠিক আছে, মাইনাস প্লাস। এই যে আমরা হলো মাইনাস কানেকশনটি এইখানে সোল্ডার করে দিব। যদি সোল্ডার না ধরে সেক্ষেত্রে আপনারা একটু ঘষে নেবেন। এই যে এখানে সোল্ডারটা লাগছে না, সেক্ষেত্রে আপনারা এই জায়গাটা একটু ঘষে নিতে পারেন, বা এই যে স্প্রিং এর যে পাতটা এখানে আছে এই পাতের এখানে আপনারা ঝালাই করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের এই ঝালাইটা খুব সহজ লাগবে। যদি স্প্রিং এ না লাগে তাহলে সাইডে যে একটা কানেকশন আছে, এই যে এটার উপর স্প্রিংটা লেগে আছে, এখানে দিলেই আপনাদের এটা কাজটা হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা এখানে প্লাসটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আমি একটু ভয়েসটা বন্ধ করে দিব, ভয়েসটা বন্ধ করে আমি এটা মিউজিকটা দিব, কেননা এটার মিউজিক আমরা এখানে দিব না। তো আলহামদুলিল্লাহ আমাদের এটা কমপ্লিট হয়ে গেল। এখন হলো আমরা এটা এখানে গ্লুগান আঠা দিয়ে আমরা ব্যাটারিটা ইনস্টল করে দেবো, ঠিক আছে। ইনস্টল করে এটা ফুল ফিটিং করে দেবো, দিয়ে আপনাদেরকে ডিটেলস দেখাবো। তো আশা করি এইভাবে খুব সহজে আপনাদের যে কোনো খেলনাকে আপনারা রিচার্জেবল সিস্টেম করে নিতে পারেন।